আজকে আপনি জানেন দ্বিতীয় দিনের মতো পলিটিক্যাল পার্টি লিডারদের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর Muhammad Yunus এর মিটিং হয়। আজকের মিটিংয়ে ওনার সাথে তিনজন উপদেষ্টা ছিলেন, ফারুক আজম সাহেব ছিলেন উপদেষ্টা লিবারেশন ওয়ার অ্যাফেয়ার্স, আফম খালিদ হোসেন ছিলেন, উনি রিলিজিয়াস অ্যাফেয়ার্স উপদেষ্টা, এবং ইন্ডাস্ট্রিজ উপদেষ্টা আদিলুর রহমান খান ছিলেন। তো আজকে আপনি জানেন যে আজকের মিটিং কালকেরই মিটিংয়ের একটা কন্টিনিউয়েশন, এবং এই মিটিংয়ের মূল যে থিমটা ছিল যে এই পার্টিগুলো আসলেন, পার্টির যে লিডাররা তারা স্যারকে, প্রফেসর ইউনূসকে সমর্থন জানিয়েছেন তার রিফর্ম, তার বিচার, এবং আমরা যে রিফর্ম করছি, আমরা যে বিচারের কার্যক্রম শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন। আর অ্যাট the same time তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। এটা ছিল মূল মেসেজ। আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, ইলেকশন নিয়ে কথা হয়েছে, রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে। ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং জুন তিরিশে জুনের ওই পারে যাবে না, ইলেকশনটা তিরিশে জুনের মধ্যে হবে, উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন। এই ছিল আজকের মূল মিটিংয়ের খুবই আমি সংক্ষিপ্ত সার যদি বলি, এটাই ছিল মেন। আর স্যার তার ভাষণে কয়েকটা দুইজন দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন, তার মধ্যে আমি আমি প্রফেসর ইউনূসকে কোট করছি, উনি যেটা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমের যত রকমভাবে পারে চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। সবাই একসঙ্গে বসাতে মনে, উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করব। আর তারপরে বলেছেন যে মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে, যাতে আমরা এগোতে না পারি, যাতে সব কিছু কলাপস হয়ে যায়, আবার যাতে গোলামিতে ফেরত যাই। এটা উনি বলেছেন, মানে যারা এই কনস্পাইরেসিগুলো করছে, তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না, নিশ্চিত থাকেন। Thank you. এই ছিল।
শফিক ভাই, বিএনপির পক্ষ থেকে বরাবরই আমি আমি স্টার নিউজে আছি।
আপনি কোন আছেন? আচ্ছা বলেন, আপনার নাম কি?
আমার নাম মাহাদি হাসান।
আচ্ছা বলেন।
বিএনপির পক্ষ থেকে বরাবরই
কালকে বিএনপি নিয়ে কথা বলেছে, আজকে অন্য পার্টির গুলো বলেন।
অন্য পার্টির ইস্যুতেই বারবার নির্বাচন প্রসঙ্গটা আসছে এবং যেটা আপনিও বললেন এবং প্রধান উপদেষ্টা বারবার বলা হচ্ছে যে জুনের মধ্যেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে, কিন্তু বিএনপি বা অন্যান্য কিছু দলও কালকে যে দলগুলো, আজকেও যে দলগুলো কথা বলেছে, তারা একটা শিডিউলের কথা জানতে চাচ্ছে, ডিটেলস শিডিউল। এই জায়গাটা সম্ভাব্য কবে হতে পারে, কবে বলতে পারেন?
উনি তো উনি উনি একটা ডেডলাইন দিয়েছেন এবং আমি কালকেও বলেছি, আজকেও বলছি, বারবার বলছি, উনি এক কথার মানুষ। উনি বারবার বলেছেন যে জুন তিরিশের পরে ইলেকশন যাবে না।
কিন্তু একটা তো
আপনাকে ওনাকে ট্রাস্ট করতে হবে। এটা ডিসেম্বর থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে। ওই জুন মাসের তিরিশ তারিখে, জুলাই মাসের এক তারিখে যাবে না।
রোড ম্যাপের সম্ভাব্য একটা ধারণা তো দিতে হবে।
আপনি রোডম্যাপ, এটাই আপনাকে, ওইটা যখন সময় আসবে উনি রোডম্যাপ বা যেটা শিডিউল সেটা ঘোষণা করবেন। আমরা তো এটা বারবার বলছি, একটা না, এটা নিয়ে কিন্তু আমরা দিনের পর দিন, মাসের পর মাস বলছি। আমি জানি না এটা কেন এটা এমবিগুইটি আছে, ওনার এখানে তো কোনো এমবিগুইটি নাই। Any question?
Sir, জনগণ তো চায় যে এই সরকার পাঁচ বছর থাকুক।
শফিক ভাই, আজকে রাজনৈতিক
আবার না?
আমার নাম মামুন, জেটিভিতে।
হ্যাঁ,
জন সাধারণ জনগণ তো চায় যে ডক্টর ইউনূস সাহেব আরো পাঁচ বছর থাক, মানে দেশের উন্নয়নের জন্য।
Yunus সাহেব, প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না।
স্যার, সেক্ষেত্রে যদি জনগণ চায়?
আমি বললাম তো উনি বলেছেন জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না। Any other question?
Shafiq ভাই, আজকে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা এসেছিলেন তারা বলছিলেন যে প্রশাসনের প্রতি কনফিডেন্ট পাচ্ছে না অন্তর্বর্তী সরকার, যে কারণে তারা নির্বাচনের ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলেন বা যে ইস্যুগুলো এসেছে সামনে।
হ্যাঁ,
সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে পারছে না।
আসলে কি কারণে, মানে কোন জায়গাগুলোতে মনে হচ্ছে যে এখন বা কাদের কারণে এই ডিস্টেবিলাইজেশন, যে প্রশাসনের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই বা বোঝাপড়ায় ঘাটতি আছে?
আমাদের গভর্নমেন্টের তো তিনটা ব্রড কাজ আমরা বলেছি। একটা হচ্ছে হলো সংস্কার, আর একটা হচ্ছে বিচার, আর একটা হচ্ছে নির্বাচন। তো এই সংস্কারের কাজের মধ্যে সংস্কারগুলো হোক, হওয়ার পরে আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারবো, দেখবেন যে ইলেকশন এগুলো বিষয়েও আমরা মানুষের আস্থা পাবো।
ভাই, প্রশ্ন ছিল যে যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়েছে বেশ কিছু রাজনৈতিক দল, এই সম্পর্কে আসলে প্রধান উপদেষ্টার কোনো বক্তব্য আছে কিনা?
আজকে আমি আমার জানা মতে কে কোনো কেউ যে কোনো উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন আমরা এটা শুনি নাই।
গণ অধিকার পরিষদ থেকে বেশ কয়েকটা দল কিন্তু বিষয়টি তুলেছে। তারা বলেছে যে উপদেষ্টাদের যে বর্তমান দায়িত্বশীল আচরণ নিয়ে কথা বলেছে,
ওনারা সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমার আপনার মনে হচ্ছে না, সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমি জানি।
তারা একটু আগে একটু ব্রিফ করে গেছে।
কেউ কেউ রিশাফলের কথা বলেছেন, বাট পদত্যাগের কথা আমি শুনি নাই, সরি।